হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি Department of Food and Supply, Government of West Bengal এই ওয়েবসাইটটিতে চলে এসেছি। তার মানে এই ওয়েবসাইটটি সম্বন্ধে কোনো একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব। অবশ্য আপনারা থাম্বনেল দেখেও বুঝতে পেরেছেন। অবশ্যই এই ওয়েবসাইটটা অনেক আপডেট হয়েছে, তো তার প্রসেস অনেক চেঞ্জ হয়েছে এবং অনেক সহজভাবে যাতে ইউজ করা যায় তার জন্য অনেকভাবে আপডেট করা হয়েছে। তো আজকে আমরা রেশন ডিলারশিপ কীভাবে চেঞ্জ করা হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই ক্ষেত্রেও আগে অনেক কিছু এই ডিলারশিপ চেঞ্জ করতে গেলে অনেক ভেরিফিকেশান করতে হয়, তবে এখন যেটা ডিলারশিপ যেটা চেঞ্জ করতে গেলে খুবই অল্প সময়ের মধ্যে আপনি আপনার ডিলারশিপটা চেঞ্জ করতে পারেন। অর্থাৎ আপনি এখন যেখান থেকে রেশন কার্ডের আপনার রেশন কার্ডের জন্য যেই পণ্যগুলো পেয়ে থাকেন, যেই রেশনের দোকান থেকে আপনি পণ্যগুলো পেয়ে থাকেন, সেই ডিলারশিপটা চেঞ্জ করবেন, মানে সেই দোকানটা আপনি চেঞ্জ করবেন। সেটা কিভাবে করবেন? একদম অনলাইনের মাধ্যমে একদম কয়েক মিনিটের মধ্যেই আপনি খুব সহজেই আপনার ডিলারশিপটা চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনার যেটা রেশনের দোকান সেটা চেঞ্জ করতে পারবেন। আপনার নিয়ারেস্ট যদি কোনো দোকান হয়ে থাকে বা যদি অনেক আপনার রেশনের দোকানটা অনেকটা দূরে আপনি চেঞ্জ করে কাছে আনতে চাইছেন, যেহেতু কাছে আপনার আছে একটা রেশনের দোকান বা রেশনের ডিলারশিপ যেটাই বলেন না কেন, তো সেটা কিভাবে চেঞ্জ করবেন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমে আপনাকে যেতে হবে সিটিজেন্স হোম, এইখানে এই অপশানে যেতে হবে। তো এখানে আমরা গেলাম, একটা নতুন পেজ খুলবে। প্রথম নতুন পেজ খোলার পরেই প্রথম যেই অপশানটা দেখতে পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপরে আধারের মাধ্যমে সহসেবা, এখানে একটা ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে যে কোনো জায়গায় একটা ক্লিক করবেন, আমি এখানেই ক্লিক করছি। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আর একটা নতুন পেজ খুলে যাবে। তারপরে এই যে পেজটা খুলেছে নিচে একটু দেখবেন চেঞ্জ your FPS, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে বাংলা লেখা আছে আপনার পরিবারের রেশনের দোকান পরিবর্তন করুন। তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আর একটা নতুন পেজ খুলে যাবে। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন রেশন কার্ডের নাম্বার লিখুন বলে একটা অপশান আছে, বা এন্ট্রি রেশন কার্ড নাম্বার। তো এখানে আপনাকে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে আপনাকে আপনার রেশন কার্ডের নাম্বার, যে কোনো আপনার পরিবারে যদি চারজন ফ্যামিলি থাকে তার যে কোনো একজনের রেশন কার্ডের নাম্বার এখানে দিতে হবে, ইনপুট করতে হবে এবং সার্চ করতে হবে। এইখানে যে সার্চ বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আপনি যে নাম্বারটা দিয়েছেন আধার কার্ডে, সরি রেশন কার্ডে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে যে মানে যার নাম আছে সেই নাম সহকারে সমস্ত কিছু, date of birth, mobile number সমস্ত কিছু এখানে শো করবে। এবং এখানে একটা ওটিপি যাবে, মানে ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা যাবে সেটা হচ্ছে আপনার মোবাইলে যাবে। ঠিক আছে, তো এখানে একটা দেখছেন একটা বক্স মতন, সেটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে সেন্ড ওটিপি আপনার ওখানে ক্লিক করতে হবে। তারপর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। আমার মোবাইলে অটোমেটিক একটা ওটিপি চলে আসবে, তার জন্য হয়তো আপনাকে একটু অপেক্ষা করতে হতে পারে। তো আমার মোবাইলে এই মুহূর্তে ওটিপি চলে এসছে। তো আমি সেই ওটিপিটা আমি এখানে ইনপুট করব। আপনি দেখুন আপনার মোবাইলে সেই ওটিপি নাম্বারটা এসছে। তো আপনি আসা মাত্রই সঙ্গে সঙ্গে এখানে 1 2 3 4 5 6, 6 অক্ষরের একটা সংখ্যায় বা ডিজিটে একটা ওটিপি আসবে, সেটা আপনাকে এখানে ইনপুট করতে হবে। আমি এখানে আমার ওটিপিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন সঙ্গে সঙ্গে কিছুই করতে হবে না, সঙ্গে সঙ্গে আপনার ফ্যামিলির যে কয়জন মানে রেশন কার্ডটা আছে সেই কয়জন একদম সরাসরি শো করে দেবে। মানে সেই কয়জন, চারজন বা পাঁচজন যে কয়জনই আছে সেই রেশন কার্ডের যে নাম যত কয়জন আছে সেই তত কয়জনের নাম আপনার স্ক্রিনে দেখাবে। তো একটা বিষয় আমি জানিয়ে দিই, এখানে কিন্তু পার্টিকুলার একজন বিশেষ একজন আপনার ফ্যামিলি, ধরুন আপনি বা আপনার ধরুন চারজন ফ্যামিলি আছে কি পাঁচজন ফ্যামিলি আছে, তার একজনকে আপনি রেশন ডিলারশিপটা চেঞ্জ করতে চাইছেন, তো সেই ক্ষেত্রে সেটা হবে না। আপনার ফ্যামিলিতে যেই কয়জনই আছে এই কার্ড, একটা কার্ড নাম্বারে আপনি ইনপুট করবেন, দেখবেন আপনার ফ্যামিলির সমস্ত ডিটেলস দিয়ে দেবে নাম সহকারে। তো যে কয়জনই আছে, চারজন কি পাঁচজন ফ্যামিলির মেম্বার, তারাই কিন্তু একদম সহ পরিবার সহকারে আপনাকে সেই ডিলারশিপটা চেঞ্জ করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। মানে একজন করতে পারবে না ডিলারশিপ চেঞ্জ, মানে সব পরিবার সহকারে আপনার ফ্যামিলির তিনজন কি চারজন পাঁচজন যাই আছে না কেন, তাদের সবাইকেই সেই ডিলারশিপটা চেঞ্জ করতে হবে। নিচে দেখুন এখানে FPS name, আপনি এখন বর্তমানে যেই দোকান থেকে রেশন নিচ্ছেন সেই দোকানের সমস্ত ডিটেলসও এখানে দিয়ে দেবে। তো সেগুলো আপনি সমস্ত কিছু দেখে নেবেন। তারপর এখানে আপনি আপনার সমস্ত অ্যাড্রেসগুলো দিতে দিতে থাকবেন, যেগুলো ইনফরমেশান চেয়েছে। প্রথমে আপনার ঠিকানার আপডেট করুন, সেগুলো আপনাকে সমস্ত কিছু দিতে হবে। তো দিয়ে তারপরে এখানে আপনার ঠিকানা দিতে হবে এবং ঠিকানা দিয়ে এখানে দেখুন বলছে আপনি কোন FPS এর স্থানান্তর করতে চান সেটা নির্বাচন করুন। তো এখানে আপনাকে নির্বাচন করতে হবে আপনি কোন ডিলারশিপটা নিতে চান, এখানে নাম সহকারে সমস্ত কিছু দেবে। তো এটা সিলেক্ট করে আপনি এখানে নেক্সট বা পরবর্তী পেজে জন্য ক্লিক করতে হবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করলে এই পেজটা খুলবে। এখানে আপনি দেখুন একটা বক্সে, ওই বক্সটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে মানে টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিয়ে তারপর সাবমিট বাটনে বা জমা দিন যেই বাটনটা আছে সেই বাটনে সবুজ বাটনটা ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এই নতুন নির্বাচন যে FPS বিবরণ সেটা আসবে, নিউ FPS details সেটা আসবে। এখানে সমস্ত কিছু ডিটেলস আপনার ঠিক আছে নাকি সেটা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন, না হলে দেখুন বাঁদিকে একটা অপশান আছে, সেটা আবার ব্যাকে যেতে পারবেন। তো ব্যাকে যদি যান তাহলে যদি ভুল থাকে তাহলে ব্যাকে যাবেন, আর যদি সমস্ত ইনফরমেশান আপনার ঠিক থাকে তাহলে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে আর একটা পেজ খুলবে, সেটা হচ্ছে আপনার ইনফরমেশান যে সমস্ত কিছু সাকসেসফুলি সাবমিট হয়েছে তার একটা নোটিশ দেবে এবং আপনাকে এখানে যে ডাউনলোড বলে যে অপশানটা আছে সেখানে আপনাকে ক্লিক করে আপনার সমস্ত এভিডেন্স আপনার রেখে দেবেন, আপনার হার্ড ডিস্কে বা মোবাইলে যেখানে হোক আপনারা রেখে দেবেন। তো এই পর্যন্ত যদি আপনারা চলে আসতে পারেন এবং আপনারা সব কিছু সাকসেসফুলি হয়ে থাকে তাহলে আপনাদের রেশনের দোকানের যে পরিবর্তনের জন্য যে আবেদন করেছেন বা করলেন এইমাত্র সেটা সাকসেসফুলিভাবে হয়ে থাকবে এবং আপনি যেই ডিলারশিপ চেঞ্জ করেছেন, যেই নতুন ডিলারশিপ যে করেছেন সেটা পুরোপুরিভাবে সম্পূর্ণ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি, তার জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.